গোলাপগঞ্জ বিয়ানীবাজার তনে যারা এমপি বনছইন, সবর রেকর্ড ভাঙ্গিয়া সর্বোচ্চ ভোট পাইয়া এবার আমরা বিজয় করমু ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর ভালোবাসায়, আমাদের মুরব্বীদের দোয়া, গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর সর্বস্তরের মানুষের দোয়ায় আমরা আজকে মনোনয়ন জমা দিছি। আল্লাহ শুকরিয়া। আমরা আশাবাদী, আমরারে যে গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী যে ভালোবাসা দেখাইছইন, যে সাপোর্ট দিছইন, আমাদের যে মুরব্বীরা যে দোয়া করছইন, আমার মনে হয় ইনশাআল্লাহ 54 বছর যত নির্বাচন হইছে, যত আমাদের এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার তনে যারা এমপি বনছইন, সবর রেকর্ড ভাঙ্গিয়া সর্বোচ্চ ভোট পাইয়া এবার আমরা বিজয় করমু ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে জমা দিছি, স্বতন্ত্র প্রার্থী হিসাবে জমা দিছি। সর্বস্তর জনসাধারণের কাছে আমরা জানাইয়ার যে আমরার নতুন প্রতীক আইব, আপনারা জানতে পারবা। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, আমার নতুন প্রতীক যখন আইব, আমরা সবরে জানাইয়া দিমু ইনশাআল্লাহ। গোলাপগঞ্জ বিয়ানীবাজার নিয়া তো আমার অনেক স্বপ্ন। আমাদের যে সবচেয়ে বড় যে সমস্যা আপনারা জানেন যে রাস্তাঘাটের সমস্যা, চিকিৎসা, শিক্ষা, আমাদের যে গ্যাস, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমরা আমাদের যেটুক পাওয়ার আমরা তা পাইতেছি না। আমাদের যেগুলা বাজেট আয়, এই বাজেটগুলা যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই, আমাদের সব ক্ষেত্রে আমরা উন্নয়ন করতে পারবো। এমনকি আমাদের অধিকারগুলো আমরা আদায়ের লাগি আমরা সর্বোচ্চ লড়াই করবো গিয়া ইনশাআল্লাহ। আর আমার সর্বোচ্চ দিয়া গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর পাশে থাকবো ইনশাআল্লাহ।